সবুজ পাহাড়ের কোলে মেঘ আর আলোছায় খেলা ঘেরা এক অপরূপ ভূমি, এই তো খাগড়াছড়ি। আর তার মাঝেই লুকিয়ে আছে এক শান্ত নির্জন স্বপ্নঘেরা জায়গা, হর্টিকালচার হেরিটেজ পার্ক। শহরের কোলাহল থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এই পার্ক যেন এক শান্তির স্বর্গ। দূর থেকে আসা ভ্রমণ পিপাসুদের পথচারণায় প্রতিদিনই প্রাণ ফিরে পায় এই নিরিবিলি প্রান্ত। এখানে নেই ব্যস্ততা, নেই শব্দ, আছে শুধু প্রকৃতি আর প্রশান্তির গল্প। আকাশের সঙ্গে মাটির যে সেতুবন্ধন, ঠিক তেমনই এক ঝুলন্ত ব্রিজ দাঁড়িয়ে আছে বছর ধরে। তার কাঁপা কাঁপা পথ যেন বলে, ভয় নয়, বিশ্বাসেই সৌন্দর্যের খোঁজ মেলে। প্রাণবন্ত এই খাগড়াছড়ি শহর পাখির চোখে কতই না অসাধারণ। আজকে তুলে ধরার চেষ্টা করব হার্টিজেল পার্কের সবকিছু।
সালামু আলাইকুম। ফাইনালি বন্ধুরা, আমি এখন পার্বত্য চট্টগ্রামের হর্টিকালচার পার্কে আছি। তো এই পার্কের ভিতরে কি কি আছে এগুলো আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। সম্পূর্ণ পার্কের ভিউটা আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করবো। তো এটা হচ্ছে মূল গেট, আমাদের টিকিট কাটতে হবে। টিকিট হচ্ছে এই পাশে আছে, এখান থেকে মূলত টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কাটবো, কত করে টিকিট সেটা জানবো। মূলত চল্লিশ টাকা করে মনে হয় টিকিট, দুইটা টিকিট নিল চল্লিশ টাকা করে টিকিট। চলুন ভিতরে যাওয়া যাক, ভিউটা আমরা দেখে আপনাদেরকে জানাই। ভিতরে আসার পরে এখানে কিন্তু আপনারা খাগড়াছড়ির ঐতিহ্যপূর্ণ যে কাপড়গুলো সেগুলো কিন্তু ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন আপুর এখানে অনেক কাপড় আছে, এগুলো সম্পূর্ণগুলো কিন্তু খাগড়াছড়ি যে যাদের ট্রেডিশনাল কাপড়গুলো সেগুলো তারা কিন্তু ওনারা বিক্রি করে থাকে, সেই কাপড়গুলো এখানে পাবেন। আবার একটু সামনে দিয়ে গেলে এখানেও কিন্তু সে ধরনের কাপড়গুলো পেয়ে যাবেন। এখানেও দেখেন ওনাদের হাতের তৈরি, নিজের হাতের তৈরি কিছু ব্যাগ পাবেন, বা ওনাদের নিজের হাতের তৈরি অনেক কাপড়গুলো পাবেন যেগুলো ওনারা নিজেরাই বোনে, সে ধরনের কাপড়গুলো পাবেন। খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ নামে পরিচিত। দেখ আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজটা। এই ব্রিজটাতে আমরা এখন ঢুকবো, আপনাদেরকে ব্রিজের ভিউ আমরা দেখাবো। চলুন যাওয়া যাক।
আমরা প্রবেশ করছি ঝুলন্ত ব্রিজের দিকে। এই পথ দিয়ে মূলত ঝুলন্ত ব্রিজে প্রবেশ করা হয়।
এখানে আপনার রাঙামাটির যে ঝুলন্ত ব্রিজটা আছে সেরকমই ফিল একটা পাবেন। মূলত পর্যটকের আনাগোনা লেগেই থাকে। আপনারা যারা খাগড়াছড়ি ভ্রমণ করতে চাচ্ছেন, ট্যুর করতে চাচ্ছেন, তারা মূলত এই সাইডে পুরো ভিউগুলো দেখে যেতে পারবেন। খাগড়াছড়ির আরো যে পর্যটক কেন্দ্রগুলো আছে এগুলো দেখতে পারবেন। এই সাইডটা দেখেন, এই সাইডটা তুমি একটু যদি নাইম দেখাও, নিচে কিন্তু কিছু বসার জন্য কিছু ব্যবস্থা করা আছে।
তো আমরা ফাইনালি এখন হাঁটতেছি এই রোড দিয়ে। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজের যে রোডটা, ওই রোডের পাশেই। পাশেই দেখলাম একটা আন্টি কিন্তু কি যেন কি যেন পাক করতেছে। আমরা একটু জিজ্ঞেস করি, এগুলো কি করেন আন্টি? কি খাবার তৈরি করেন আপনি? কি জিনিস এগুলো? এই পিঠাটা না? এটা কি পিঠা বলে? পাটি সাপটা পিঠা না? কত করে পিস নেন? পনেরো টাকা করে। এখানে পাটি সাপটা পিঠা করতেছে পার্কের ভিতরে, পনেরো টাকা করে পিস নেয় ওখানে। যারা পর্যটক আসে তারা এখান থেকে খেতে পারে। পার্কের আমরা যে পথ দিয়ে আসছি এটা হচ্ছে দুইটা পথ থাকে, একটা বাহিরের পথ আর একটা ভিতরের পথ। আমরা ভিতরের পথে ঝুলন্ত ব্রিজ দিয়ে আসার পরে এই পথ দিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আর কি। তো এই পথ দিয়ে গেলেই সামনে কিন্তু আপনারা আরও কিছু সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। তার ভিতরে হচ্ছে উল্লেখযোগ্য যেটা, যে I love Khagrachari নামে একটা জায়গা আছে, সেখানে গিয়ে আপনারা ছবি তুলতে পারবেন। তো আমরা সেখানের দিকেই যাচ্ছি। তো আমি এখন যে জায়গাটাতে বসে আছি, আপনারা চাইলে এই জায়গাটাতে বসতে পারবেন। খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, বসার মতো জায়গা। তো এই পাশ থেকে যখন আপনারা সামনের দিকে যাবেন, ওখানে একটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবেন। যে ভিউ পয়েন্ট থেকে আপনারা চাইলে খাগড়াছড়ির যে সম্পূর্ণ শহরটা, পুরো শহরটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন ওই ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, চলুন যাওয়া যাক।
এখানে দেখুন, একটি ঘোড়াতে চড়ে একটি বাবু টকবক করে ছুটে চলছে। খাগড়াছড়ির প্রতিটা ভিউ পয়েন্টই আমার কাছে ভালো লেগেছে। এই ভিউ পয়েন্টটা দেখুন, এটাকে লাভ ভিউ পয়েন্ট বলা হয়ে থাকে। এখানে চাইলে পরিবার সহকারে আপনি ছবি তুলতে পারবেন। একটু সামনের দিকে আগাতে আমরা আরও একটি সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পেলাম।
তো আমরা একটা খুব সুন্দর একটা পয়েন্টে আসছি। এটা হচ্ছে খাগড়াছড়ির যে খুব আকর্ষণীয় একটা পয়েন্ট। এখান থেকে চাইলে আপনারা এসে ছবি তুলতে পারবেন। এখানে লেখা আছে I love Khagrachari, মানে খাগড়াছড়ি পর্যটক কেন্দ্রের সবচেয়ে মূল আকর্ষণ এটা। এখানে আসলে আপনারা সুন্দরভাবে নিজের ছবি বা পরিবারের ছবি তুলতে পারবেন। তো এই ছিল খাগড়াছড়ির সম্পূর্ণ একটা ব্লগ। আপনারা যদি নেক্সট ব্লগ কোথাও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।